হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আবার আপনাদের মাঝে নতুন একটি আপডেট নিয়ে আসলাম। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন।
কুইশাল খুব ভালো দিছে, হ্যাঁ খুবই ভালো দিছে, খুব ভালো কুইশাল। আমি খাওয়াবো গায়ে, খারাপ কুইশাল দিছে। হ্যাঁ তুমি আইলা না আইলা না বন্ধু, মনের কথা কইলা না, তোমায় আরে পাইলে আমি দুঃখ জানাইতা। তুমি আইলা না আইলা না, মনের কথা কইলা না, আমার দুঃখ তুমি কিছুই বুঝলা না। তুমি আইলা না আইলা না রে বন্ধু, আইলা না আইলা না।
জসিম কাকুর কাছে দিয়ে ভালোই কুশল হয়েছে। কাকুর কাছ থেকে একটা চাই, যদি না দেয় যে কুশলটা ধরে রাখছি এটা চুরি করে নিয়ে যাব। যাই দেখি জসিম কাকুর কাছে একটা চাই দেয় নাকি।
কুশাল কইরা গেছে গা। হ্যাঁ কুশাল,
জসিম কাকু একটা কুশল দাও, একটা কুশল দাও।
হ্যাঁ তোরে তারা তোরে কিসের কুশাল দিব?
কে তোমার ক্ষেতের কুশল দিবে?
হ্যাঁ
তোমার ক্ষেতের কুশল দিবে?
আমার খাতের কুশাল তারে দিকা
আমি তাহলে আমি আপনার ক্ষেতে থেকে কুশল খাবো নাকি?
সো দাইতেছে আমনের খাতে কুশাল ফেলে নিগা বুনছি আমি, তাও কুশাল দিঙ্গা।
একটা দিন কি হবো?
একটা দিলে কি হবো? সো দাইবেন বুঝনা কাকা যা কুশাল সো দাইবেন
একটা
ভাই কুশাল সো দাইবেন নিছে কুশাল বুঝনা কাকা যা।
একটা কি হবো?
কুশাল তোর বাপে বুনছে,
আমার বাপে না বললো, তুমি তো শুনছাও, দাও একটা।
দেখছে দেখছে কেমন কথা, আমার বাপে না বললো তুমি তো বুনছাও দেও একটা। শালা বেনার বাচ্চা এসে কুশাল দেবেন নিয়ে। হ্যাঁ গেছান দিকে গেছা।
না, হারামির বাচ্চা তো বেজার হয়ে গেল। পোলা হান পোলাহান তো এখনকার পোলাহান তো যাই রে, কুশাল তো দিলাম না, বুদা পোলাহান লিখব পোলাহান তো কুশাল বাইঙ্গে নিব যা দেখলাম। শালা হারামজাদার বো মুসুম বাল্লা, কুশালাটা দিলামও না। আচ্ছা যা পারে করবো নি।
সারা কিরপিনের দাঁত কিরপিনে একটা কুশাল চাইলাম দিলি না। আজকে পাড়ার ব্যাগ বাপে গো তোর কুশাল খেতে পিছে নাগাই দিলাম, নাগাই দিম। শালা কিরপিনের দাঁত কিরপিন। আরে কি হবে, কিপটা জসিমের কাছে একটা কুশাল খেলাম, একটা কুশাল দিল না। আজকে রাইতে দিলে আহি বুঝছো, আর খেতে দিয়ে কুশাল চুরি করে তাহলে রাইতে কিন্তু আনা।
রাইতে রাইতে চশমা তুমি।
আচ্ছা।
কি ব্যাপার যাইরা বলে আমি দেখি কুশাল ভাঙ্গে হালাই দিছি। হ্যাঁ কুশাল ভাঙছে, আবার দেখি কাইডা খাইছে। হ্যাঁ শালা সেদিনকে বলান কুশাল চাইছাল দিলাম না, তাহলে সেই বলানেরই কাম। শালা শহরের বাচ্চা বলান তো যাইরা হয়ে গেছে দেখি। কুশাল বুনলি খুব ঝামেলা, বিচার সালিশ করা নাকি। হ্যাঁ ধরা পারলি কুশাল দিয়ে বাইরে পিঠের চামড়া উড়িয়ে দেন। দেখছে কুশাল তো এত যাবে আমার থাকতো না। হ্যাঁ কুশাল বুনলেও ঝামেলা, না বুনলেও ঝামেলা। একজনকে দিলাম ভালো, দিলাম না ভালো না। হ্যাঁ এটা বুঝবো না যে কুশালে যে কত খরচ আর কত কষ্ট। শালা বানরের বাচ্চারা কুশাল খাইয়া হালি বাসে, মনে করে যে বাপেরা বুনছে কুশাল, বাপেরা বুনছে। চোরের বাচ্চারা কুশাল চুরি করে। হ্যাঁ যাই এইবারই কুশাল বুনছি, আর বুনুম না।